আজ আমরা এসএসসি ২০২৫ সালে আসা ঢাকা বোর্ডে ৮ নম্বর প্রশ্নটার সমাধান করব। তো এখানে দেখো, গ নম্বর প্রশ্ন বলা হয়েছে গৌণ কয়েলের প্যাচ সংখ্যা কত। তো আমাদের এখানে প্যাচ সংখ্যা বের করতে হবে। আমরা একটা সূত্র জানি যে NP by NS equal to IS divided by IP। তো এখানে এনএস হলো গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা, আর is R IP এগুলো হলো মুখ্য কুণ্ডলীর তড়িৎ প্রবাহ। তো এখান থেকে আমরা এনএসটা বের করব, কারণ আমাদের বলছে যে গৌণ কয়েলের প্যাচ সংখ্যা বের করতে। তাহলে এখানে আমরা যে এনএস বের করি তাহলে হবে কি IP divided by IS into NP। তাহলে এখানে আইপি কত? দেখো এইখানে যেটা 1 দেওয়া আছে I1, সেটাই হবে আমাদের আইপি। তাহলে এখানে হবে 2, আর ইজ হবে হলো 5, আর এনপি হবে কত? 100। তাহলে এটা কাটাকাটি করলে আসে দেখো 40। তাহলে এনএস কত? গৌণ কুণ্ডলীর পাক সংখ্যা কত? 40 বা 40। তো এই সূত্রটা হলো তোমাদের বইয়ের সূত্র। তোমরা প্রশ্নের সাথে এভাবে লিখতে পারো যে N1 by N2, I2 by I1, এভাবে করলেই ভালো হয়। তো এটাই ছিল গ নম্বর প্রশ্ন। আর গ নম্বর প্রশ্ন হলো উল্লেখিত বৈদ্যুতিক মোটরের ক্ষেত্রে ট্রান্সফরমারটি যথাযথ কি না, এটা বিশ্লেষণ করতে বলছে। তো দেখো এখানে বলা হয়েছে ট্রান্সফরমারটি একটি 1000 ওয়াটের বৈদ্যুতিক মোটর ব্যবহার করার জন্য নির্বাচন করা হয়েছে। তো আমাদের এখানে এই ট্রান্সফরমারের ক্ষমতা বের করতে হবে। আমরা এখানে ক্ষমতা বের করে দেখব যদি এটা 1000 হয় তাহলে এটা কি নির্বাচন করা যাবে, 1000-এর কম হলে এটা কিন্তু নির্বাচন করা যাবে না বা এটা ব্যবহার করা যাবে না। তাহলে গ নাম্বারটা কীভাবে সমাধান করব? আমরা এখানে ক্ষমতা অথবা পাওয়ার ইকুয়াল টু VI, এখানে ভি কত দেখো 440 ভোল্ট দেওয়া আছে, এটাকে V1 ধরি, 440 ভোল্ট। আর I2 দেওয়া আছে কত, সরি I1 দেওয়া আছে কত 2, তাহলে 2 এম্পিয়ার। তাহলে এখানে আসে কত 880 ভোল্ট। তো আমাদের এইখানে যেই ক্ষমতা দেওয়া আছে 1000 ওয়াট, কিন্তু আমাদের আসছে কত? 880 ভোল্ট। সরি, এইখানে ওয়াট হবে এটার একক। এককগুলো একটু তোমরা দেখে শুনে নেবা যে ক্ষমতার একক কিন্তু ওয়াট। তো আমাদের এখানে আসছে 880 ওয়াট, এই জন্য কিন্তু এই ট্রান্সফরমারটি কিন্তু যথাযথ হবে না, অর্থাৎ এইটা কিন্তু ব্যবহার করা যাবে না। এর থেকে আরো বেশি মানের ক্ষমতার মোটর ব্যবহার করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো।